আঙ্কেল
গরু হালিম, গরু দুশো পঞ্চাশ টাকা এক কেজি।
কয় পিস দিন গরু?
গরু আমাদের আঠারো পিস, আঠারো পিস দিই অরিজিনাল গোস্ত, অরিজিনাল রানের গোস্ত।
আঠারো পিস।
হ্যাঁ,
দাম কেমন হবে?
এটা দুশো পঞ্চাশ টাকা। এটা এটা দিচ্ছি খাসি, এটা খাসি, খাসি পিস গুলা দেখেন। খাসির টুকরা আপনার এটা চারশো টাকা তো, এক দুই তিন চার পাঁচ, এই আমি ছয় পিস দিয়ে দিলাম। অরিজিনাল গোস দিয়া ছয় পিস দিলাম। দেই একশো আশি টাকা তিন পিস
কিসের মাংস?
খাসি, খাসি। এই এক পিস আমি হালকা লাগা দিলাম। হ্যাঁ, এই যে ভাই সব অরিজিনাল। হ্যাঁ, এক দুই তিন চার পাঁচ ছয়, এটা কত বানিয়ে দিচ্ছেন?
চারশো টাকা পাঁচশো টাকা চারশো টাকা বাটি লাগে।
হ্যাঁ, এখন এই যে হালিম দিয়ে দিলাম।
বাড়িগুলোর দাম প্রাইসগুলো বলে দেন।
হ্যাঁ, এই যে এটা তিনশো টাকা, এক কেজি তিনশো টাকা। এটা এটা দুই কেজি পাঁচশো টাকা।
রমজান মাসে কেমন বিক্রি হয়?
রমজান মাসে আপনার আমাদের এই এই ডেক ঘুরা আরো এক ডেক লাগে। আমাদের ওই দোকানে আছে জুড়া হালিম থাকে রমজান মাসে, স্পেশাল জুড়া।
বিক্রি করেন না?
না, আমাদের শুধু হালিম আর রুটি, বাটার নান রুটি, হালিম আর বাটার নান রুটি থাকে।
আল্লাহ ভালো। আঙ্কেল আমরা চলে যাবো। ইয়া আর কোনো এক এক দুটো নেহারি এইভাবে দেখান যায় না, না শেষ?
হ্যাঁ, আমাদের ওই দোকানে জানতে নিয়ে আসে।
চলে যাবো।
হ্যাঁ
আপনি তো এখানে থাকবেন না?
হ্যাঁ।